এই মুহূর্তে বাংলাদেশে সময় সকাল ৯টা বাজে। এখন থেকে 2 ঘন্টা আগে কানাডাতে রাত ৯টা ছিল। যদিও রাত বলা যাবে না, বিকেল বলা যাবে। এই সময়টা খুবই রৌদ্র উজ্জ্বল ছিল, অর্থাৎ কানাডাতে রাত অবধি সূর্যের দেখা মিলে, রৌদ্রের দেখা মিলে। এই যে দেখুন কি সুন্দর রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। কানাডায় এমন দৃশ্য সচরাচর সকলেই দেখে থাকেন, এটা কানাডার বিষয়। যদিও কানাডাতে সন্ধ্যা নামে ৯টার দিকে, অর্থাৎ ৯টার সময় সন্ধ্যা হয় কানাডাতে, আর সে পর্যন্ত সে অবধি রৌদ্র উজ্জ্বল থাকে বা রোদের আলো, তীব্র আলো থাকে সেই সময় পর্যন্ত।